শুধুমাত্র সঠিকভাবে খাওয়ার নিয়ম না জানার কারণে অনেকেরই গর্ভপাত হয় না। আপনার পেটে থাকা ব্রণটি পুরোপুরি ক্লিয়ার করতে এমএম কিটের প্যাকেটের প্রতিটি ট্যাবলেট সঠিকভাবে খাওয়া অত্যাবশ্যকীয়। সামান্য একটু ভুলের কারণে আপনার মাসিক নাও হতে পারে। আজকের এই ভিডিওতে এমএম কিট খাওয়ার সঠিক নিয়মটি আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনার পেটে আসা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণটি সফলভাবে গর্ভপাত হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটা অনুরোধ, এই ধরনের আরো তথ্যমূলক ভিডিও ও গুরুত্বপূর্ণ মেডিকেল টেস্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমএম কিট ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম জানাতে আমি আপনাদের জন্য নতুন একটি প্যাকেট নিয়ে এসেছি। এটির মূল্য তিনশো টাকা। এটি কেনার আগে এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। এমএম কিট মোটামুটি কম বেশি ছোট বড় সব ধরনের ওষুধের দোকানে পাওয়া যায়। দেখা যাচ্ছে এর ভেতর একটি নির্দেশনাবলী রয়েছে। আমি সবাইকে অনুরোধ করব এমএম কিট খাওয়ার আগে যেন সবাই অবশ্যই মনোযোগ সহকারে এটি পড়ে নেয়, তাহলে আপনার মনের মাঝে থাকা অনেক অজানা প্রশ্নের উত্তর এর মাঝেই পেয়ে যাবেন। আর এটি হচ্ছে মূলত মেইন ওষুধের প্যাকেট। তো চলুন এটি কাটা যাক। কাটার সময় একটু সাবধানে থাকবেন যাতে ভেতরের ওষুধগুলি ধারালো কেচির আঘাতে নষ্ট না হয়ে যায়। দেখতে পাচ্ছেন এক প্যাকেট এমএম কিটের ভেতরে মোট পাঁচটি ট্যাবলেট থাকে। আর একটু ভালো করে খেয়াল করুন, এই পাঁচটি ট্যাবলেট কিন্তু দুই ভাগে বিভক্ত। এই বড়টা হচ্ছে এক ধরনের মেডিসিন আর এই বাকি চারটি হচ্ছে আরেক ধরনের মেডিসিন। আর এদের সেবন করার নিয়মটাও কিন্তু আলাদা। এই বড় একটা ট্যাবলেটের নাম হচ্ছে মিফটন, যাতে আছে মিফেপ্রিস্টোন দুশো মিলিগ্রাম। এই ট্যাবলেটটি আপনার প্রথমে পানি দিয়ে গিলে খেতে হবে। এটি আপনার যে ডাক্তারের পরামর্শে এম কিট খাচ্ছেন তার সামনে খেলে সব থেকে ভালো হয়। এটি খাওয়ার সময় ঘড়ির টাইমটি মনে রাখুন, কারণ এই বড় ট্যাবলেট খাওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাকি চারটা ছোট ছোট ট্যাবলেট সেবন করতে হবে। এই ছোট ট্যাবলেটগুলির নাম হচ্ছে মিসুটল, যাতে আছে মিসোপ্রোস্টল দুশো মাইক্রোগ্রাম। এখানেই সবাই ভুল করে থাকে। এই ছোট ট্যাবলেটগুলি সরাসরি পানি দিয়ে খাওয়ার জন্য নয়, এগুলি আপনার জিহ্বার নিচে অথবা দুই মাড়ির মাঝে দুটি করে রেখে দিতে হবে। বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে এগুলো আপনা আপনি গলে আপনার পেটে চলে যাবে। যদি তিরিশ মিনিটের মধ্যেও আপনার মুখে থাকা ট্যাবলেটগুলি পুরোপুরি না গলে, তাহলে অবশিষ্ট অংশটুকু পানি দিয়ে গিলে খেয়ে নিতে হবে। আপনি যদি এই নিয়মে ওষুধগুলি সেবন করে থাকেন তাহলে আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারেন আপনার মাসিক শুরু হয়ে যাবে এবং ব্রণটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আর মাসিকের সাথে হালকা দলা বা চাকা চাকা রক্ত বের হতে পারে, এটি স্বাভাবিক। আর এই মাসিক পাঁচ থেকে সাত দিন স্থায়ী হতে পারে। আর মাসিক চলাকালীন সময় সামান্য থেকে মাঝারি ধরনের পেট ব্যথা হতে পারে। এই সময় গরম সেক নিলে আরাম পাওয়া যায়।
অথবা ব্যথার জন্য সামান্য পেইন কিলার যেমন আইবুপ্রোফেন বা ন্যাপ্রক্সেন জাতীয় ওষুধ সেবন করতে পারেন। এমএম কিট ওষুধ সেবনে আপনার যে কোনো ধরনের সমস্যা হলে কমেন্ট বক্সে জানাতে পারেন। যেমন অনেকে ট্যাবলেট খাওয়ার সময় বমি হয়ে ট্যাবলেট বের হয়ে গেলে, অথবা মাসিক না হলে, অথবা অতিরিক্ত পেট ব্যথা করলে, অথবা অতিরিক্ত ব্লিডিং হলে ইত্যাদি যে কোনো ধরনের সমস্যায় আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আর হ্যাঁ, এমএম কিট ট্যাবলেটটি কখনোই নিজে নিজে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়ার চেষ্টা করবেন না। শুধু এমএম কিট নয়, যে কোনো ঔষধ সেবনের আগেই একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ধরনের আরো তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।